দর্শক আসসালামু আলাইকুম। আবারও কিলিয়ান এমবাপ্পের পেনাল্টি মিসে হারলো real madrid। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। লা লিগার গুরুত্বপূর্ণ ম্যাচে real madrid আতলেটিকো ক্লাবের বিপক্ষে মুখোমুখি হয়। দুর্দান্ত এই ম্যাচে শুরু থেকে হাড্ডাহাড্ডি লড়াই, তুমুল উত্তেজনা, যে ম্যাচটি রিয়ালের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। এই ম্যাচে জয়লাভ করলে বার্সার সাথে পয়েন্ট টেবিল একেবারে ক্লোজ হয়ে যেত রিয়াল মাদ্রিদের। তবে সেই গুরুত্বপূর্ণ ম্যাচই তালগোল পাকিয়ে ফেলে real madrid, যেখানে আতলেটিকো ক্লাবের বিপক্ষে 2-1 গোলের ব্যবধানে হেরে যায়। যদিও প্রথম অর্ধে দাপট দেখিয়েছিল real madrid, শুরুতে গোলও করে কিলিয়ান এমবাপ্পে, কিন্তু অফসাইডের কারণে সে গোল বাতিল হয়ে যায়, যে কারণে গোল শূন্য নিয়ে অর্ধাংশ পার করে উভয় দল। দ্বিতীয় অর্ধের 53তম মিনিটে আতলেটিকো ক্লাব দুর্দান্ত একটি গোল করে এগিয়ে যায়। তবে এই গোল কিছুক্ষণ পরই উঠানোর সুযোগ আসে রিয়াল মাদ্রিদের হাতে, পায় পেনাল্টি। তবে সেই পেনাল্টি করে বসে আবারও কিলিয়ান এমবাপ্পে মিস, যে কারণে আর সমতায় ফেরা হয়নি। এরপর 78তম মিনিটে বেলিংহ্যামের দুর্দান্ত গোলে যদিও সমতায় ফেরে real madrid, তবে 2 মিনিটের মাথায় আবারও গোল খেয়ে বসে real madrid। শেষ পর্যন্ত 2-1 গোলের ব্যবধানে আতলেটিকো ক্লাবের বিপক্ষে হেরে আবারও লজ্জায় ডুবল real madrid।